অসুস্থতায় ভুগছেন ছোট পর্দার অভিনেতা farhan ahmed jovan। শনিবার দিবাগত রাতে এক ফেসবুক পোস্টে নিজের অসুস্থতার কথা জানালেন অভিনেতা। জোভান জানান, মাইগ্রেন রয়েছে তার, আর অসুখটা নিয়ে ভুগছেনও বেশ। পোস্টে লেখেন, আমার মাইগ্রেন আছে, আমার সাথে ভালো ব্যবহার করুন। আমরা ভালো থাকি বা কয়দিন। ভোগান্তির কথা উল্লেখ করে জোভান লেখেন, বেশি গরম পড়লে আমাদের মাথা ব্যথা করে, আবার বেশি শীত পড়লেও মাথা ব্যথা করে। এখন বৃষ্টির সিজন, বৃষ্টির পানি মাথায় পড়লেও মাথা ব্যথা করে। জোভান লেখেন, মাইগ্রেন রোদে গেলে বাড়ে, আগুনে তাপে বাড়ে, চোখে আলো পড়লে বাড়ে, খুব সাউন্ডে বাড়ে। সর্বশেষ জোভান লেখেন, একটু এদিক সেদিক হলেই ব্যথা এসে হাজির। তাই বলছি, যাদের মাইগ্রেন আছে তাদের একটু স্পেশাল কেয়ার করা উচিত। আমাদের জীবনে কিন্তু শান্তি খুব কম থাকে।